চাকরির প্রতিশ্রুতি পূরণ না হওয়ার অভিযোগে মঙ্গলবার বালুরঘাটের সাইলো গোডাউনে তালা মারলেন জমিদাতারা। এদিকে সোমবার ট্রেনে করে গম আসতেই তা নামানো বন্ধ করে দিয়ে ট্রেনের চাকার নিচে অনশনে বসেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, আগে চাকরি দিতে হবে, তারপর গোডাউন চালু হবে। যার ফলে সাইলো গোডাউনের কাজকর্ম বন্ধ হয়ে গেছে। বিক্ষোভকারীদের অভিযোগ, গোডাউনের জন্য জমি দিলেও প্রতিশ্রুতি অনুযায়ী চাকরি মেলেনি। অস্থায়ীভাবে শ্রমিকের কাজ করিয়ে ঠিক মতন পারিশ্রমিকও দেওয়া হচ্ছে না। এ বিষয়ে বিক্ষোভকারী জানান,
আমরা অনশন মানে অনশন করছি, এই জন্যই বসেছি ধর্মঘটের কথায়।
কেন?
এটা হচ্ছে আমাদেরকে যে চাকরি দেওয়ার কথা ছিল, এই চাকরিটা দেয়নি। আজকে দিব কালকে দিব বলে বলে এরা এই প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিয়ে রাখছে। হ্যাঁ, এবার হচ্ছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিয়ে রাখছে, এই জন্যই আমরা ট্রেনটাকে আটকে রাখছি।
কাজও তো বন্ধ।
কাজ টোটালটা বন্ধ।
কবে থেকে বন্ধ রেখেছেন?
কালকে থেকে।
আগে আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে, আগে ছিল আমাদের দাবি চাকরি চাকরি দেওয়ার কথা ছিল এদের, কিন্তু এরা চাকরি দেয়নি। এই জন্য এখন আমরা বলছি যে আমাদের জমি আমাদেরকে ফেরত দিয়ে দেন।
এখানে কোনো চাকরির বলে কোনো ব্যবস্থাই নাই। ফিরিয়ে দাও।
হচ্ছে এই গোডাউনটা কি গোডাউন? এখানে আপনারা কি কাজ করতেন?
এখানে আমরা জঙ্গল টঙ্গল হয়ে থাকতো, ওগুলো পরিষ্কার করতাম। ভিতরে জল টল জমে থাকতো, ওগুলো আমরা পরিষ্কার করতাম, ছেঁচে উঠে তুলতাম। এটাই।
কি কি কথা ছিল? কি কাজ দেওয়ার কথা ছিল?
বস্তা গম টম এলা।
কি কি কথা ছিল কাজ দেওয়া?
কথা ছিল হয়েছে আমাদের কাছ থেকে জমি নিবে ওরা, আর আমাদেরকে কাজ দেবে, চাকরি দেবে। চাকরি দেওয়ার কথা বলে আমাদেরকে এইভাবে করে আমাদের জমি নেয়। জমি নিয়ে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল চাকরি টাকরি দিবে, এই বলে আমাদেরকে বলে রাখছিল। এখন তো আমরা সেই সুবিধা পাইনি, ওই জন্য আমরা এখন চাচ্ছি জমি আমাদের ফেরত চাই।
কি?
অন্যদিকে সংস্থার ম্যানেজার বিশ্বজিৎ সূত্রধরের দাবি, পরিকাঠামোর অভাবে সবাইকে অফিসের কাজ দেওয়া সম্ভব নয়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পুলিশকে জানানো হয়েছে। ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার অধীন বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন প্রায় একশো বিঘা জমিতে এই সাইলো গোডাউন তৈরি হয়েছে। সমস্যা মিটমাট না হলে আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জমিদাতারা। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.